Hello friends, how are you? Friends, আমরা আজ থেকে ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এক্সামের জন্য জেন্ডার অ্যাওয়ারনেসের ক্লাস শুরু করতে যাচ্ছি। দেখো, এই হচ্ছে তোমাদের জেনারেল অ্যাওয়ারনেসের সিলেবাস। এখানে যে টপিকগুলি রয়েছে তার মধ্যে একটা টপিক দেখো জেন্ডার অ্যাওয়ারনেসের রয়েছে, লিঙ্গ সচেতনতা। তো আজ থেকে আমরা এই টপিকটাকে শুরু করতে যাচ্ছি। দেখো, প্রথম প্রশ্ন রয়েছে তোমাদের সামনে, বলছে ওয়ান স্টপ সেন্টার OSC স্থাপনের মূল উদ্দেশ্য কি? অপশন এ মহিলাদের আইনি সহায়তা প্রদান করা, অপশন বি শুধুমাত্র কর্মসংস্থান প্রশিক্ষণ দেওয়া, অপশন সি সহিংসতা বা হিংসার শিকার মহিলাদের জন্য একটি নিরাপদ স্থান ও সহায়তা প্রদান করা, না অপশন ডি মহিলা পুলিশদের প্রশিক্ষণ দেওয়া। তো কারেক্ট আনসার হবে অপশন সি, সহিংসতা বা হিংসার শিকার মহিলাদের জন্য একটি নিরাপদ স্থান ও সহায়তা প্রদান করা। To provide safe space and assistance to women affected by violence. তো অপশন সি হবে কারেক্ট আনসার। ঠিক আছে, চলো নেক্সট কোয়েশ্চেন দেখা যাক। দেখো নেক্সট কোয়েশ্চেন কি বলছে, গৃহস্থ হিংসা আইনে ডোমেস্টিক ভায়োলেন্স অ্যাক্টে হিংসা ভায়োলেন্স শব্দটির মধ্যে কোনটি অন্তর্ভুক্ত? অপশন এ শারীরিক হিংসা, ফিজিক্যাল অ্যাবিউজ, অপশন বি মৌখিক ও আবেগজনিত হিংসা, verbal and emotional abuse, option C অর্থনৈতিক হিংসা, ইকোনমিক্যাল অ্যাবিউজ, অপশন ডি উপরোক্ত সবগুলি। তো কারেক্ট আনসার হবে অপশন ডি উপরোক্ত সবগুলি। এই সবগুলি ভায়োলেন্সের মধ্যে আসে। শারীরিক হিংসা, যদি গায়ে হাত দেওয়া হয়, মারধর করা হয়, সেটা তো হবেই, ঠিক আছে। নেক্সট মৌখিক, ভার্বালি, যদি মুখে কিছু বলো, গালাগাল টাইপের কিছু দিলে তো ওটাও ভায়োলেন্স হবে। আবেগজনিত হিংসা, কিছু ইমোশনালি কিছু বলে দিলে, হার্ট করে দিলে, সেটাও হবে। অর্থনৈতিক হিংসা, এটাও হবে। তো উপরোক্ত সবগুলি, এই সবগুলোই ভায়োলেন্সের মধ্যে আসে, ঠিক আছে। চলো নেক্সট কোয়েশ্চেন দেখা যাক। দেখো নেক্সট কোয়েশ্চেন কি বলছে, ভারতে ধর্ষণের আইন সম্পর্কিত প্রধান সংশোধনগুলি কোন কমিটির সুপারিশের ভিত্তিতে হয়েছিল? The major amendments related to the law of rape in India were based on the recommendation of which committee? Option A Verma committee, option B Mandal commission, option C Mudaliar commission, option D Kothari commission. তো কারেক্ট আনসার হবে অপশন এ ভার্মা কমিটি। দেখো এই ভার্মা কমিটিটা 2012 সালে নির্ভয়া ঘটনার পর গঠিত হয়েছিল। নির্ভয়া 2012-তে নির্ভয়া নামক একটা মেয়ের সাথে বাসে রেপ হয়েছিল। রাত্রিবেলায় নির্ভয়া আর ওর বয়ফ্রেন্ড বাড়ি ফিরছিল, তো বাসের ড্রাইভার কন্ডাক্টর খালাসি প্রথমে ওর বয়ফ্রেন্ডটিকে মারে, মেরে ফেলে দেয়, তারপর মেয়েটির সাথে বলাৎকার করে, রেপ করে। রেপ করার পর যৌনাঙ্গে রড ভরে মেয়েটিকে মেরেও ফেলে, ঠিক আছে। পরে এদের ফাঁসিও হয়। তো 12 সালে যেই কাণ্ডটা হয়েছিল rape case, Nirbhaya rape case, তারপরে ভার্মা কমিটিটা গঠন করা হয়েছিল, ঠিক আছে। চলো নেক্সট কোয়েশ্চেন দেখা যাক।
দেখো নেক্সট কোশ্চেন কি বলছে, পোশ অ্যাক্ট 2013 অনুসারে অভ্যন্তরীণ অভিযোগ committee ICC, internal complaints committee আইসিসির কত শতাংশ সদস্য মহিলা হওয়া বাধ্যতামূলক? Option A 50%, option B 60%, option C 75%, option D কমপক্ষে 50%। তো কারেক্ট আনসার হবে অপশন ডি, কমপক্ষে 50%, অ্যাটলিস্ট 50%। দেখো POSH Act, P for prevention, O for of, S for sexual, H for harassment. Prevention of Sexual Harassment in the Workplace Act 2013, এটা 2013-তে এই অ্যাক্টটি আসে, ঠিক আছে? কি জন্য? কর্মক্ষেত্রে কাজের জায়গায় মেয়েদেরকে সেক্সুয়াল হ্যারাসমেন্ট থেকে রক্ষা করার জন্য, ঠিক আছে? তো এর অভ্যন্তরীণ যে কমিটি, ইন্টারনাল কমপ্লেন্টস কমিটি, এতে কমপক্ষে অ্যাটলিস্ট 50% সদস্য মহিলা হওয়া বাধ্যতামূলক, মাথায় থাকবে। চলো নেক্সট কোয়েশ্চেন দেখা যাক। দেখো নেক্সট কোয়েশ্চেন কি বলছে, যৌতুক নিষিদ্ধ আইন কত সালে প্রণয়ন করা হয়? In which year was the Dowry Prohibition Act enacted? Option A 1956, option B 1961, option C 1964, option D 1975। তো কারেক্ট আনসার হবে অপশন বি 1961, 1961 সালে যৌতুক নিষিদ্ধ আইন প্রণয়ন করা হয়, ঠিক আছে? চলো নেক্সট কোয়েশ্চেন দেখা যাক। দেখো নেক্সট কোয়েশ্চেন কি বলছে, লিঙ্গ সমতা, জেন্ডার ইকুয়ালিটি বলতে কি বোঝায়? What does gender equality mean? Option A পুরুষদের তুলনায় মহিলাদের বেশি সুযোগ দেওয়া, অপশন বি পুরুষ ও মহিলার মধ্যে কোনো পার্থক্য না থাকা, অপশন সি নারী ও পুরুষ সকলেরই সমান সুযোগ ও অধিকার থাকা, অপশন ডি মহিলারা সকল ক্ষেত্রে নেতৃত্ব দেবে। তো কারেক্ট আনসার হবে অপশন সি, নারী ও পুরুষ সকলেরই সমান সুযোগ ও অধিকার থাকা, ঠিক আছে? নেক্সট কোয়েশ্চেন দেখি চলো। দেখো নেক্সট কোয়েশ্চেন কি বলছে, ভারতে কোনো মহিলাকে রাত 8টা থেকে ভোর 6টার মধ্যে গ্রেফতার করা যাবে না, এই নিয়মটি ফৌজদারি কার্যবিধির কোন ধারায় বলা হয়েছে? ফৌজদারি কার্যবিধি CrPC, code of criminal procedure এর কোন ধারায় বলা হয়েছে? অপশন এ সেকশন 46 এর সাবক্লজ 4 এ, অপশন বি সেকশন 41 এর সাবক্লজ এ তে, অপশন সি সেকশন 161 এ, না অপশন ডি সেকশন 154 এ। তো কারেক্ট আনসার হবে অপশন এ, সেকশন 46 এর সাবক্লজ 4 এ এটার বর্ণনা আছে। এবার দেখো, একটা হয় আইপিসি ইন্ডিয়ান পিনাল কোড, আর একটা হয় CrPC code of criminal procedure. তো এইগুলো তো পুরনো হয়ে গেছে, এখন তো নেই, বাতিল হয়ে গেছে। আর এদের জায়গায় 2024 থেকে নতুন আইন বিএনএস ভারতীয় ন্যায় সংহিতা, আর সিআরপিসির জায়গায় বিএনএসএস ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা, এগুলো এখন লাগু আছে, বর্তমানে এইগুলো আছে। তো বিএনএসএস এর সেকশন 43-র সাবক্লজ 5-এ এটার বর্ণনা আছে যে কোনো ভারতের মহিলাকে রাত 8টা থেকে ভোর 6টার মধ্যে গ্রেফতার করা যাবে না। তো যদি বিএনএসএস জিজ্ঞেস করে তো আনসার হবে সেকশন 43 সাবক্লজ 5, আর যদি সিআরপিসি জানতে চায় তখন আনসার হবে সেকশন 46 এর সাবক্লজ 4। ঠিক আছে, এটা মাথায় রাখবে, ওই জন্য আমি নতুন লটাকেও মেনশন করে দিলাম। ঠিক আছে, এটা তো পুরনো হয়ে গেছে, এবার জিজ্ঞেস করলে নতুনটাই জিজ্ঞেস করবে, আর বলা যায় না এটা পুরনোটাও জিজ্ঞেস করতে পারে। চলো নেক্সট কোয়েশ্চেন দেখা যাক। দেখো নেক্সট কোয়েশ্চেন কি বলছে, লিঙ্গ বৈষম্য দূর করার ক্ষেত্রে পঞ্চায়েত ও পৌরসভাগুলিতে মহিলাদের জন্য সংরক্ষণ কোন সাংবিধানিক সংশোধনের মাধ্যমে নিশ্চিত করা হয়েছে? Reservation for women in panchayats and municipalities to eliminate gender disparity is ensured through which constitutional amendment? তো কারেক্ট আনসার হবে অপশন বি, 73rd আর 74th অ্যামেন্ডমেন্টের মাধ্যমে। 73rd এটা ডিল করে পঞ্চায়েতের সাথে, আর 74 ডিল করে মিউনিসিপ্যালিটির সাথে। ঠিক আছে, তো আনসার হবে option B, 73rd and 74th amendment of Indian constitution. মাথায় থাকবে? চলো নেক্সট কোয়েশ্চেন দেখা যাক। দেখো নেক্সট কোয়েশ্চেন কি বলছে, ভারতে মহিলাদের বিরুদ্ধে সাইবার অপরাধ প্রতিরোধের জন্য কোন আইন ব্যবহৃত হয়? Which act is used to prevent cyber crimes against women in India? এটা তো সবাই জানবে, IT act. তো অপশন সি হবে correct answer, Information Technology Act 2000। 2000 সালে এই আইনটি এসেছিল। ঠিক আছে, তথ্য প্রযুক্তি আইন 2000, এটি ভারতে মহিলাদের বিরুদ্ধে সাইবার অপরাধের জন্য অ্যাকশন নেয়। ঠিক আছে, চলো নেক্সট কোয়েশ্চেন দেখা যাক। দেখো নেক্সট কোয়েশ্চেন কি বলছে, ভারতীয় দণ্ডবিধির কোন ধারাটি অ্যাসিড আক্রমণের সাথে সম্পর্কিত? Which section of the Indian Penal Code is related to acid attack? Option A section 354, option B section 302, option C section 326 subclause A, না অপশন ডি সেকশন 509। তো অপশন সি হবে কারেক্ট আনসার, সেকশন 326 এর সাবক্লজ এ। ঠিক আছে, এটি অ্যাসিড অ্যাটাক্সের সাথে সম্পর্কিত। তো এটা তো হয়ে গেল আইপিসির কথা। বিএনএস এর কি হবে? বিএনএস এর ধারা 124, ঠিক আছে, ধারা 124 section 124 is related to acid attack. ঠিক আছে, এতে বলা হয়েছে যে অ্যাসিড অ্যাটাক করবে তাকে 10 বছরের জেল, আর যে ট্রিটমেন্ট যার উপরে করবে তার যে হসপিটালের ট্রিটমেন্টের খরচাটা আসবে সেটা অ্যাজ এ ফাইন তাকে পে করতে হবে।
তো পয়সাও দিতে হবে ফাইন, আর 10 বছর জেলও খাটতে হবে, ঠিক আছে? তো বিএনএস এর ধারা 124 অ্যাসিড অ্যাটাকের সাথে সম্পর্কিত। আর যদি আইপিসির বলে তখন কি হবে? সেকশন 326 এর সাব ক্লজ এ, মাথায় থাকবে। চলো নেক্সট কোয়েশ্চেন দেখা যাক। দেখো নেক্সট কোয়েশ্চেন কি বলছে, কোন আন্তর্জাতিক সম্মেলন মহিলাদের বিরুদ্ধে বৈষম্য দূর করার জন্য একটি মাইল ফলক, ল্যান্ডমার্ক হিসাবে বিবেচিত হয়? Which international conference is considered a landmark for eliminating discrimination against women? তো কারেক্ট আনসার হবে option B, Beijing Platform for Action, ঠিক আছে? বেজিং প্ল্যাটফর্ম ফর অ্যাকশন মহিলাদের বিরুদ্ধে বৈষম্য দূর করার জন্য একটি মাইল ফলক হিসাবে বিবেচিত হয়। দেখো এটা 1995 সালের বেজিং এ গৃহীত হয়েছিল, ঠিক আছে? চলো নেক্সট কোয়েশ্চেন দেখা যাক। দেখো নেক্সট কোয়েশ্চেন কি বলছে, লিঙ্গ বৈষম্যমূলক বিজ্ঞাপন নিষিদ্ধ করার জন্য কোন আইনটি ব্যবহার করা যেতে পারে? Copyright Act, option B Drug and Magic Remedies Act, option C Indecent Representation of Women Act 1986, না option D Consumer Protection Act, ক্রেতা সুরক্ষা আইন। তো অপশন সি হবে correct answer, Indecent Representation of Women Act 1986, ঠিক আছে? চলো নেক্সট কোয়েশ্চেন দেখা যাক। দেখো নেক্সট কোয়েশ্চেন কি বলছে, মেট্রিমোনিয়াল হোম শব্দটি গৃহস্থ হিংসা আইন 2005-এর কোন ধারার সাথে সম্পর্কিত? The term matrimonial home is related to which section of the Domestic Violence Act 2005? Option A section 10, option B section 19, option C section 17, না অপশন ডি সেকশন 22। তো কারেক্ট আনসার হবে অপশন সি সেকশন 17, ধারা 17, ঠিক আছে? চলো নেক্সট কোয়েশ্চেন দেখা যাক। দেখো নেক্সট কোয়েশ্চেন কি বলছে, কন্যা ভ্রূণ হত্যা নিষিদ্ধ করার জন্য ভারতে কোন আইন প্রণয়ন করা হয়? তো এটা তো আশা করছি সবাই জানবে, পিসি অ্যান্ড পিএনডিটি অ্যাক্ট। তো অপশন বি হবে correct answer, PC and PNDT Act 1994, Pre Conception and Pre Natal Diagnostic Techniques Act, PC and PNDT Act, ঠিক আছে? চলো নেক্সট কোয়েশ্চেন দেখা যাক। দেখো নেক্সট কোয়েশ্চেন কি বলছে, ভারতে জাতীয় মহিলা commission, National Commission for Women NCW কত সালে প্রতিষ্ঠিত হয়? অপশন এ 1990 সালে, অপশন বি 1992 সালে, অপশন সি 1995 সালে, না অপশন ডি 2000 সালে। তো কারেক্ট আনসার হবে অপশন বি 1992 সালে। 1992 সালে NCW National Commission for Women প্রতিষ্ঠিত হয়। কি উদ্দেশ্য ছিল, এর পারপাস কি ছিল? To review constitutional and legal safeguards for women, Address grievances and recommend legislative measures for gender equality. ঠিক আছে, তো 1992 সালে এনসিডব্লিউ প্রতিষ্ঠিত হয়, মাথায় থাকবে। চলো নেক্সট কোয়েশ্চেন দেখা যাক। দেখো নেক্সট কোয়েশ্চেন কি বলছে, কর্মক্ষেত্রে যৌন হেনস্থা আইনে যদি কোনো প্রতিষ্ঠানে 10 জনের কম কর্মচারী থাকে তবে অভিযোগ কোথায় দায়ের করা হয়? In the POSH Act, where is the complaint filed if an establishment has less than 10 employees? Option A internal complaints কমিটিতে, আইসিসিতে, অপশন বি লোকাল কমপ্লেন্টস কমিটিতে, এলসিসিতে, অপশন সি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে, না অপশন ডি হাইকোর্টে। তো কারেক্ট আনসার হবে অপশন বি লোকাল কমপ্লেন্টস কমিটিতে। ঠিক আছে, লোকাল অভিযোগ কমিটিতে অভিযোগটা দায়ের করা হয় যদি প্রতিষ্ঠানে 10 জনের কম কর্মচারী থাকে। ঠিক আছে, চলো নেক্সট কোয়েশ্চেন দেখা যাক। দেখো নেক্সট কোয়েশ্চেন কি বলছে, সংশোধিত গর্ভকালীন সুবিধা আইন 2017 অনুযায়ী মহিলাদের সবেতন মাতৃত্বকালীন ছুটি কতদিন করা হয়েছে? অপশন এ 12 সপ্তাহ, অপশন বি 26 সপ্তাহ, অপশন সি 4 মাস, না অপশন ডি 6 মাস। তো কারেক্ট আনসার হবে অপশন বি 26 সপ্তাহ। ঠিক আছে, চলো নেক্সট কোয়েশ্চেন দেখা যাক। দেখো নেক্সট কোয়েশ্চেন কি বলছে, ভারতে গর্ভকালীন সুবিধা আইন ম্যাটারনিটি বেনিফিট অ্যাক্ট কোন বছর সংশোধিত হয়? এখনই করালাম, এটা কি হবে আনসার? এখনই তো করালাম। দেখো সংশোধিত গর্ভকালীন সুবিধা আইন 2017, ওটাই তো জানতে চেয়েছে, ভারতে গর্ভকালীন সুবিধা আইন কোন বছর সংশোধিত হয়? 2017 হবে, অপশন বি হবে কারেক্ট আনসার। ঠিক আছে, চলো নেক্সট কোয়েশ্চেন দেখা যাক। দেখো নেক্সট কোয়েশ্চেন কি বলছে, কমিটি এগেনস্ট টর্চার বা নির্যাতন বিরোধী কমিটি সম্পর্কিত একটি আন্তর্জাতিক চুক্তি কোনটি? তো সঠিক উত্তর হবে option C, CEDAW, Convention on the Elimination of All Forms of Discrimination Against Women, option C. ঠিক আছে, চলো নেক্সট কোয়েশ্চেন দেখা যাক। দেখো নেক্সট কোয়েশ্চেন কি বলছে, লিঙ্গ সংবেদনশীল বাজেট তৈরির প্রধান উদ্দেশ্য কি? What is the main objective of creating gender sensitive budgeting? তো সঠিক উত্তর হবে অপশন বি, বাজেটে লিঙ্গ সমতার উপর গুরুত্ব দেওয়া, emphasizing gender equality in the budget. ঠিক আছে, বাজেটে লিঙ্গ সমতার উপর গুরুত্ব দেওয়া। চলো নেক্সট কোয়েশ্চেন দেখা যাক।
দেখো নেক্সট কোশ্চেন কি বলছে, কর্মক্ষেত্রে মহিলাদের যৌন হেনস্থা আইনে অভিযোগ জানানোর সময়সীমা কতদিনের মধ্যে? In the POSH Act, what is the time limit for filing a complaint regarding sexual harassment? Option A ঘটনার দিন থেকে 90 দিনের ভেতরে, অপশন বি ঘটনার দিন থেকে 1 বছরের মধ্যে, অপশন সি ঘটনার দিন থেকে 3 মাসের মধ্যে, না অপশন ডি কোনো সময়সীমা নেই, নো টাইম লিমিট। তো অপশন সি হবে কারেক্ট আনসার, ঘটনার দিন থেকে 3 মাসের মধ্যে অভিযোগ জানানোর এটা হচ্ছে সময়সীমা পোশ অ্যাক্টে। ঠিক আছে, চলো নেক্সট কোয়েশ্চেন দেখা যাক। দেখো নেক্সট কোয়েশ্চেন কি বলছে, গৃহস্থ হিংসা থেকে মহিলাদের সুরক্ষা আইন কবে কার্যকর হয়? When did the Protection of Women from Domestic Violence Act come into force? Option A 2001, option B 2005, option C 2006, না অপশন ডি 2007। তো কারেক্ট আনসার হবে অপশন সি 2006। 2006 সাল থেকে গৃহস্থ হিংসা থেকে মহিলাদের সুরক্ষা আইনটা কার্যকর হয়। দেখো এটা 2005 সালে পাশ হয়েছিল, কিন্তু কার্যকর হয় 26শে অক্টোবর 2006 সাল থেকে। তো 5টা করে শোনো, 5-এ পাস হয়েছিল, লাগু হয়েছিল, কার্যকর হয়েছিল 2006 সাল থেকে, মাথায় থাকবে। চলো নেক্সট কোয়েশ্চেন দেখা যাক। দেখো নেক্সট কোয়েশ্চেন কি বলছে, ভারতে সমান পারিশ্রমিক আইন কোন বছর প্রণয়ন করা হয়? সমান পারিশ্রমিক মানে হচ্ছে সমান কাজের জন্য সমান বেতন, মানে কাজটা যদি সমান হয় বেতনটাও সমান হবে, পুরুষ মহিলা বলে অসমান হবে না। মানে ধরে নাও কোনো একটা কাজে একটা পুরুষ করে 10 টাকা পেল, তো সেই কাজটা করে কোনো মহিলাকে তুমি 8 টাকা দিতে পারো না, তোমাকে তাকেও 10 টাকায় দিতে হবে। কাজটা যেহেতু সমান, একজন পুরুষ করে 10 টাকা পাচ্ছে, তো একজন মহিলাও 10 টাকা পাবে। সমান কাজের সমান বেতন হবে, পুরুষ আর মহিলা বলে কোনো ভেদাভেদ চলবে না, ঠিক আছে? ওটাই হচ্ছে সমান পারিশ্রমিক আইন। তো 1976 সালে অপশন বি হবে কারেক্ট আনসার, 1976 সালে এই আইনটা পাস হয়, ঠিক আছে? চলো নেক্সট কোয়েশ্চেন দেখা যাক। দেখো নেক্সট কোয়েশ্চেন কি বলছে, ভারতে কর্মক্ষেত্রে মহিলাদের যৌন হেনস্থা sexual harassment at work place প্রতিরোধ আইনটি পোশ অ্যাক্ট কোন বছর পাশ হয়? কি হবে এর আনসার? পোশ অ্যাক্ট থেকে অনেকগুলো কোয়েশ্চেন করানো হয়ে গেল, তো এর আনসার তো এতক্ষণে মুখস্থ হয়ে যাওয়া দরকার ছিল। কি হবে? Option A 2010, option B 2012, option C 2013, না অপশন ডি 2016। অপশন সি 2013 হবে এর আনসার। পোশ অ্যাক্ট 2013 সালে পাশ হয়, ঠিক আছে? চলো নেক্সট কোয়েশ্চেন দেখা যাক।
দেখো, এটা আজকের ক্লাসের লাস্ট কোয়েশ্চেন। কি বলছে দেখো, ভারতের সংবিধানের কোন অনুচ্ছেদটি লিঙ্গ বৈষম্যকে নিষিদ্ধ করে? Option A article 14, option B article 15, option C article 16 R option D article 19। তো সঠিক উত্তর হবে option B article 15। Article 15 অনুচ্ছেদ 15 লিঙ্গ বৈষম্যকে নিষিদ্ধ করে। ঠিক আছে, চলো ঠিক আছে ফ্রেন্ডস, আজকের ক্লাস এতটাই থাক। এর পিডিএফ তোমরা Telegram এ পেয়ে যাবে। তাহলে চলো আবার কাল দেখা হচ্ছে নতুন একটা পার্টের সাথে। Thank you.